আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা।
আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও দয়াল নবীজির উম্মত দোজখী হবে না,
নবীজির উম্মত দোজখী হবে না। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা।